Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো স্বাভাবিক দেখা যায় যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে যখন কেউ ফোন করে তখন ফোনে রিংটোন বাজে। তো আজ তোমাদের ফোনের এমন একটি সেটিং আমি দেখাবো যেটি অন করলে তোমাদের ফোনে যখনই কেউ ফোন করবে, যে ফোন করেছে তার নাম সেখানে বলবে, অর্থাৎ কলারের নাম বলবে। যদি সেই নামটি ফোনে সেভ করা থাকে তাহলে নাম বলবে যে অমুক তোমাদের এখন ফোন করেছে। তো কিভাবে এটি করবে চলো ভিডিওটি দেখে নাও। সব অ্যান্ড্রয়েড ফোনে এটি করা সম্ভব, কোনো অ্যাপস ছাড়াই। তো ভিডিওটি পুরো দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কিভাবে এটি করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো এবং এইভাবে সাপোর্ট করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমে যেটি করবে, তোমাদের ফোনের ডায়াল অপশানে যাবে। তো আমি আমার ফোনের ডায়াল অপশানটিতে ওকে করব। করার পরে ডান সাইডে উপরের দিকে তিনটে ডট পাবে, দেখো আমি মার্ক করে দেখাচ্ছি, এই তিনটে ডটে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তিনটে অপশান খুলবে, এর ভেতরে সেটিং অপশানে ক্লিক করবে। তো সেটিং অপশানে ক্লিক করার পরে এমন একটি পেজ খুলবে, স্ক্রল করে নিচের দিকে আসবে এবং caller I D announcement বলে একটি অপশান এখানে পাবে, এটিতে ক্লিক করবে। তো করার পরে অ্যানাউন্স কলার আইডি এখানে ক্লিক করবে, করলে তিনটে অপশান ওপেন হবে। তো এই তিনটে অপশানের প্রথমে যদি তোমরা অ্যালাউতে ক্লিক করো তাহলে ফোন যখনই আসবে কোনো নাম্বার থেকে, তখন সেই নাম্বার যে নামে সেভ করা আছে রিংটোনের বদলে সেই নামটি বলতে থাকবে। আর যদি only when use a headset করো তাহলে হেডফোন লাগানো অবস্থায় ফোন আসলে নাম বলতে থাকবে যে কে ফোন করেছে। আর নেভার করলে নর্মালি টোনই হবে, নাম বলবে না ফোন আসলে। তো আমাদের নর্মালি করা থাকে। তো তুমি যদি এটি ইউজ করতে চাও তাহলে তোমাকে অ্যালাউ অপশানে ওকে করতে হবে। তাহলে যখনই ফোন আসবে সেভ করা নাম্বারটি যে নামে আছে সে নামটি বলতে থাকবে।
Yeah.